প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই বিটল চাষ করেন, মেলমটা অনেকেই চাষ করেন না। আমি বলবো যারা আপনারা বিটল চাষ করতেছেন, আমি বলবো যে আপনারা এই মেলমটাও চাষ করেন, কারণ আপনারা সেই সুপার অমে যেই পরিশ্রম করেন আপনারা, এই মেলমে কিন্তু ওরকম পরিশ্রম হয় না। আর এটা কিন্তু অটোমেটিকলি পিউপা হয়, মাদার হয়, আপনারা জানেন। আপনারা কিন্তু এটা করতে পারেন। আমি আপনাদেরকে এটা সাজেশন করি, কারণ হলো যেহেতু বিটল চাষ করতেছেন তাহলে আপনারা এটাও করেন। তো আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে পিউপা হচ্ছে, দেখেন দেখেন পিউপা হচ্ছে এখানে। আমার এখানে কিছু পোকা মারা যাওয়ার কারণ হলো আমি এটা খাবারটা একটু বেশি দিছিলাম, সেই কারণে কিন্তু একটু বীজ গেছিলো, সেই কারণে কিন্তু কিছু পোকা মারা গেছে। শুধু এটার ভিতরেই এই একটাতে এরকম হয়েছে। তো এগুলোতে মোটামুটি ভালো আছে, আমি দেখাই, দেখেন এগুলোতে মোটামুটি ভালো আছে। এগুলো ছোটো বাচ্চা, দেখেন একদম বাচ্চা, দেখেন কী পরিমাণ বাচ্চা দিচ্ছে এই যে। তো আপনারা যারা বিটল করতেছেন, আপনারা কিন্তু বিটলের পাশাপাশি আপনারা কিন্তু মেলমটা চাষ করতে পারেন। তো আমি বলবো যে এটাতে কোনো পরিশ্রম নাই, আপনারা নিয়ে দেখেন, এটাতে কিন্তু কোনো পরিশ্রম নাই। এটা দেখেন, এদের পিউপা হচ্ছে এখানে, বয়স হওয়ার পরে কিন্তু এখানে অটোমেটিক পিউপা হচ্ছে। আমি শুধু এই পিউপাগুলো বাছাই করে এখান থেকে নিয়ে আরেক জায়গায় রাখি, সেখানে কিন্তু মাদার হয়। তো সেই মাদারগুলো শুধু আমি বুশির উপরে রেখে দিই, ওখানে ডিম বাচ্চা করে। তো এটাতে কোনো ঝামেলা নেই। তো আপনারা যারা বিটল চাষ করতেছেন, আমি বলবো যে সবাইকে বলবো যে আপনারা কিন্তু মেলমটা চাষ করেন। যেহেতু বিটল চাষ করতেছেন, ওটাতে তো আপনারা সময় দেন, এটা তো হয়তো বা আপনার আরেকটু সময় দিলেন, বা এটাতে ওরকম সময় দেওয়া লাগবেই না, ঠিক আছে। এটা দেখেন, এটা সময়টা আপনার কোথায় দিবেন, আপনার শুধু এই দেখেন পিউপা হওয়ার পরে আপনার শুধু এখান থেকে বাছাই করে নেবেন। এই দেখেন এই পিউপাগুলো শুধু বাছাই করবেন। এই যে দেখেন আমি যে পিউপাগুলো বাছাই করতেছি, আপনারা শুধু পিউপাগুলো বাছাই করবেন। বাছাই করে শুধু আপনারা বুশির উপর রেখে দিবেন, ওখানেই মাদার হবে, আর ওই মাদারগুলো কিন্তু ডিম দিবে। এটা কিন্তু চাষ পদ্ধতি একদমই সহজ। তো আপনারা যারা বিটল চাষ করা ভাবেন যে অনেক ঝামেলা, তো আপনারা কিন্তু বিটল না করেও কিন্তু এই মেলমটা করতে পারেন। এটাতে কোনো ঝামেলা নাই, এটা তো শুধু নিয়ে রাইখা দিবেন। নিয়ে রেখে দিলে এরকম পিউপা হবে, পিউপাগুলো শুধু আপনারা বসির উপরে রাখলে কিন্তু ওখানে মাদার হবে, আর ওই মাদারগুলোই শুধু ডিম দিবে, আর আপনারা শুধু খাবার দিবেন সময় মতো, ঠিক আছে, তাতে চলবে। আর এটাতে আপনার 2-4 দিন যদি খাবার না দেন, তার কারণে যে মারা যাবে এরকম কোনো কিছুই না, এগুলো কিন্তু মারা যাবে না, মারা যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো আমি বলি যে এটা নিলে কিন্তু লস হবে না আপনাদের, কারণ এটা ভাই রিস্ক মুক্ত। বিটল কন, এই মেলম কন, এগুলো কিন্তু রিস্ক মুক্ত ভাই। এগুলো তো এই আপনার মারা যাবে খাবারের কারণে বা কোনো কিছুর কারণে এরকম না। আপনারা যদি বুশিটা দিয়ে রেখে দেন, সেক্ষেত্রে এইটা কিন্তু মারা যাওয়ার কোনো চান্স নেই। তো আপনারা নিশ্চিত যে এটা থেকে আপনার সফল হতে পারবেন, কারণ হলো এটা মারা যাওয়ার কোনো চান্স নেই। এটা আপনার খাবার না দিলেও মারা যাবে না। আপনারা 2-4 দিন যদি নাও থাকেন, এটা যদি নাও দেখেন, সেক্ষেত্রেও কিন্তু মারা যাবে না।
তো আপনারা নিঃসন্দেহে কিন্তু করতে পারেন মেলমটা। আমি আপনাদেরকে বলবো যে আপনারা মেলমটা করেন, যারা আপনারা বিটল করতেছেন আপনারা মেলমটা করেন। হ্যাঁ, মেলম অল্প অল্প কিছু নেন, নিয়ে করেন, যেহেতু মেলমের দামও কিন্তু কম। আপনারা যদি নেন এগুলো 1 টাকা পিস, মাত্র 1 টাকা পিস, আপনারা নিতে পারেন। তো আমার কাছে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার এইটাতে ওই দেখেন প্রচুর পরিমাণে মেলম আছে। পাশাপাশি দেখেন এই যে এখানে আছে, এখানে দেখি পিউপা হচ্ছে অলরেডি। এই যে এখানে অনেকগুলো পিউপা হচ্ছে, দেখেন আমি আপনাদেরকে দেখাই। দেখেন পিউপা আছে কিন্তু এখানে, এই পিউপা হচ্ছে। আপনার পিউপা যদি কেউ নিতে চান পিউপা নিতে পারেন। দেখেন আমার এটাতে কিন্তু আরও ছোটো বাচ্চা, আমি আপনাদেরকে দেখাই, এটাতে কিন্তু আরও ছোটো বাচ্চা, এই যে দেখেন। তো এখানে আছে, আবার পাশাপাশি দেখেন এটা নিচেও কিন্তু আছে, এই যে দেখেন এখানে পিউপা হচ্ছে, দেখেন অটোমেটিক পিউপা হচ্ছে, দেখেন এই যে বয়স হওয়ার পরে পিউপা হচ্ছে অটোমেটিক। আমি এগুলো শুধু বাছাই করবো, বাছাই করে রেখে দিব। তো যারা একদমই নতুন আছেন আপনারা মেলমটা নিতে পারেন। যে যারা বিটল পোকা চাষ পদ্ধতি হয়তো বা ঝামেলা মনে করেন, আপনারা মেলমটা নিতে পারেন, নিয়ে রেখে দিতে পারেন। আর বিশেষ করে যারা কোয়েল পাখি বা ছোটো পাখি পালন করেন, পাখির জন্য সবচেয়ে বেশি ভালো এই মেলমটা। তো যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।